তাহলে তুমি গরু চারা করো, আমি মাঠে চলে গেলাম।
মাঠে গেলে হবে? বন্ধনের কিস্তি আছে, বন্ধনের কিস্তি টাকা দাও দিয়ে যাও।
আমার কাছেও তো টাকা পয়সা নাই, আমি কি করব?
বন্ধনের কিস্তি তো দিতে হবে, টাকা দাও দিয়ে যাও।
আমি তোমাকে বারবার বললাম গো, ওই মেয়ে ছেলেদের পাল্লায় পড়ি বন্ধন লিও না। ওই বন্ধন লিই তো আমাদের সমস্যা বেঁধে গেল।
ঘর দূর করতে হয়েছে, আমি কি বেটে খেয়েছি টাকাটা তাই বলো?
এইবার আরাম করে তো ঘরে শোয়া হয়েছে, এবার মোটামুটি বিপদ আমাদেরই হয়েছে। তো ঠিক আছে, আমি মাঠে চলে গেলাম, মাঠে গিয়ে যাই তাই হবে, আমি চলে গেলাম।
ঠিক আছে, আজকে টাকার ব্যবস্থা করি বাড়ি ঢুকবা, নাহলে মায়ের বাড়ি চলে যাবো।
ঠিক আছে, আমি মাঠের দিকে চলে গেলাম, মাঠে গিয়ে যাই তাই করবো। আরে ভাই, কোথায় যাচ্ছ?
আর বলো না, তিন মধ্যে একটা সাইড নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ, তা লেবার মিস্ত্রি টাকা টাকা করে আর বিরক্ত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 30 টাকা নিয়ে এসছি, 30,000 টাকা কিছু পেমেন্টটা দিই।
এই তো একটা মাল পেয়েছি, একে তো মুরগি বানাইতে হবে। তো ভাই, ভাই তোমার বাড়িতে, আমার বাড়িতে তোমার ভাবি অবশ্যই দেখা করতে বলেছে।
হ্যাঁ ভাবি, আমি তো ঠিক চিনতে পারলাম না।
আরে সেই যখন তুমি সেই ঠিকাদারি ছিলে না বেঙ্গালোরে, তখন আমরা সেই দুই মানুষ কাজে গেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে সেই আনসার আলী।
খেয়াল পড়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই আনসার আলী।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি একবার একবার দেখা করে যাই।
হ্যাঁ অবশ্যই যাবো ভাই, কি দেখা করবো, নাম করছিল তোমার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আসছি আমি।
ঠিক আছে। হ্যালো হ্যালো, বাড়িতে একটা পয়সাওয়ালা মুরগি গেল, ওকে যাহাই তাই করি রাতকি রাখো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দাও, আমি আটকে রাখবো।
আনসার আলী, হ্যাঁ এই বাড়ি হবে মনে হয়। যাই তো একবার বাড়ি থেকে ঘুরিয়ে আসি।
সেদিন যেটা কথা বললাম ঠিক মতো হলো না কাজটা, কারণ তুইও জানিস আমিও জানি দুই ভাইয়ের।
হ্যাঁ, কেন, কি কারণ?
তা মোড়লের দায়িত্ব নেওয়া খুব কঠিন, বুঝছিস?
হ্যাঁ, কারণটা কি?
আরে আর বলিস নি, সে এক সময় শুনবি।
মোড়ল মশাই শোনেন শোনেন শোনেন,
হ্যাঁ চলো।
আমার একটা বিচার করে দিতে হবে।
তোমার কেন কি হয়েছে?
হ্যাঁ, আমি একটা লোককে অন্যায় করে ঘরে ঢুকেছি কিছু টাকা নেওয়ার জন্যে, তো এই টাকার ব্যবস্থা আপনাকে করে দিতে হবে,
আচ্ছা, টাকা আদায় করে দিতে পারবি?
টাকা আদায় করে দিতে হবে।
তাহলে যা আদায় করবো দুই ভাইয়ের 50-50 হবে তো?
হ্যাঁ, 50-50 হবে।
আরে ও চিন্তা করো না, এ কত করলাম বল।
কত বিচার করলো।
তাহলে আরে দুনিয়াটা তো চলছে এইভাবে, কি আর বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন চলেন।
চ দেখি, চ।
এইটাই মনে হয় আনসার আলী বাড়ি নাকি?
হ্যাঁ ভাই, এটি আনসারের বাড়ি।
এইটাই আনসার আলী বাড়ি। কই ভাবি আছেন নাকি গো? ওই ভাবি,
কে? ও তো বাড়িতে নেই।
তোমার সাথে লেখা গেল।
ওই আনসার হ্যাঁ দেখা হলো, আসতে পারলাম তো দেখা।
ও আচ্ছা আচ্ছা, ও ভাই আসেন আসেন আসেন।
ভাবি ভালো আছেন তো?
থাক থাক, আরে ভাই ঘরে উঠে বসেন, ঘরে উঠে বসেন।
বসার আমার সময় নাই, এখন লেবার মিস্ত্রি আছে, তাদের সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
না না, দেখেন ঘরে বসেন।
তা কেমন আছো?
ভালোই আছি। বলছি ভাই আপনি বসেন, আমি একটু চা করে নিয়ে আসছি।
খুব তাড়াতাড়ি, আমার বসার টাইম নাই।
আচ্ছা
আর চা করবে তা গেট মারছো কেন?
হ্যাঁ, গেট কেন মারছি একটু পরেই বুঝতে পারবা। চোর চোর, কে কোথায় আছো গো? তাড়াতাড়ি আসো গো, বাড়িতে চোর ঢুকেছে, কে কোথায় আছো গো? তাড়াতাড়ি আসো।
আরে আরে ছি ছি ছি, চোর ঢুকেছে, এটা আমি জানা জিনিস গো, চোর ঢুকেছে আমার বাড়িতে। ঠিক আছে, আমি মোড়ল সঙ্গে করে নিয়ে এসেছি। মোড়ল মশাই দেখেনি, দেখেন আমার বাড়িতে চোর ঢুকেছে, চোর ঢুকেছে আমার বাড়িতে।
হ্যাঁ, ওই জন্য রাখছিলে?
হ্যাঁ, ওই জন্য ডাকছিলাম।
ও ঠিক আছে। আরে ঘরে ভরে গেছে?
হ্যাঁ, ঘরে ভরে রেখেছি, দেখেন।
বসেন বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন।
আচ্ছা, ঘরে নিয়ে আসো, নিয়ে আসো দেখি।
এই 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 শিগগির বেড়া দেখি।
এই তাহলে একটু দাঁড়াও, ওটা দেখে যাই কি ব্যাপারটা।
মশাই বিচার করেন, নাহলে শাসন করবো।
আরে আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ
দেখে তো খুব ভদ্রলোক বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
না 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 না, আমি চোর না।
হ্যাঁ,
আমি চোর না,
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি বোনানগর।
ও আচ্ছা, বলে দাও তো, এইখানে ঘরের মধ্যে কেন তুমি?
আরে আমাকে,
চুরি করতে এসে ধরা পড়েছে।
শোনো শোনো শোনো, তোমার এ ব্যবসা কত থেকে চলছে?
আরে না না না, ভুল করছেন আপনি, ভুল করছেন। দেখো আমাকে ব্যাপারটা,
শোনো, স্বেচ্ছায় স্বীকার করো, নাহলে পুলিশে দিলে তোমার বিপদ হয়ে যাবে।
না না আমার কথাটা,
কোনো কথা শুনবো না, তুমি ঘরের মধ্যে থেকে তোমাকে বার করলো।
ওকে চেক করেন, টাকা দিয়েছে কি
হ্যাঁ আনসার ভাই,
হ্যাঁ,
দেখেন।
না ভাই, না ভাই, পুলিশ পুলিশ টুলিশ না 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 ভাই,
দু চার ঘা উত্তম মধ্যম ভাবে দাও।
আচ্ছা আচ্ছা,
পুলিশ করেন না, পুলিশ করেন না, পুলিশ করলে আমি বিরাট কেসে ফেসে যাবো।
তাহলে শোনো, অচেতনই মান সম্মানের ভাই, 50,000 টাকা দাও, জরিমানা দাও, দাও, হ্যাঁ দিয়ে যাও,
আরে সর্বনাশ, এ তো কেমন ভাবে আমাকে।
দাও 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 দাও, না না এখন
না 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 ভাই, না ভাই, পুলিশ পুলিশ করেন না, পুলিশে বিরাট কেসে ফেসে যাওয়া, ও করতে যায় না। আমি
তাড়াতাড়ি দাও,
তবে 50,000, না না, কিছু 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 কম।
পাঁচ না কম হবে না, পাঁচ না কম হবে না,
আমি আরে এতটা
দাও তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দাও, নাহলে ঘাস খোঁচা করে খোঁচাবো।
হ্যাঁ হ্যাঁ,
50,000 টাকা, এটা খুব অন্যায় হয়ে যাচ্ছে না?
আবার অন্যায়, লোকের ঘরে ঢুকে যাবে অন্যায়। দাও টাকা।
আনসার আলী, তুমি
চুপ করো চুপ করো, চোরের আবার বড় গলা, চুরি করতে এসে আবার বলে ভালো মন্দের বিচার করতে এসেছে।
ভালো মানুষ পেয়ে আরে ছি ছি, 50,000 টাকা।
আরে তোমাকে ভালো কি করে বলবো, লোকের ঘরের মধ্যে বলে ঘর ভালো।
হ্যাঁ
দাও টাকা দাও,
তবে আমি বলছি যে 50,000 না, আমি এই লেবার মিস্ত্রি মিটাইছিলাম, তা একটা হাজার তিরিশেক আছে, এইটা নিয়ে আমাকে এবারের মতো মাফ করে দাও।
দাও আনসার।
আরে এমন ঠকানি ঠকে দিল গো, এমন ঠকানি ঠকে দিল গো।
হ্যাঁ, যাও যাও শিগগির যাও।
আরে ছি ছি, আমার পয়সাগুলো সব গেল গো।
তবে লোকের ঘরে ঠেকবে বলো।
আচ্ছা আরে বাবারে।
বলেন মডল মশাই।
রাস্তায় আস্তে আস্তে আমার সঙ্গে তুমি যে কথাগুলো বলছিলে তো সেই মতবার কাজ করো।
হ্যাঁ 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 হ্যাঁ, মডল সাহেবের কাজ নাই। শোনেন কত ছন্দি বন্ধু, আমি বন্ধনের টাকা জোগাড় করলাম, আপনাকে আবার 2000 টাকা দেবো, বাজারে গিয়ে একটা দরকার হলে লাল চা খাইয়ে দিব।
আরে বলো কি তুমি আমাকে দিয়ে বিচার করে নিলে 30,000 টাকা আদায় করে দিলাম,
হ্যাঁ, ওই তো সেই কারণে লাল চা, ওই লাল চা খাইয়ে দিব।
সাংঘাতিক মানুষ গো।
এ কত ছন্দি বন্দি করি ধরেন এই কাজটা ব্যবসা জুড়েছিলাম আমি। এবার যদি আপনি টাকার ভাগ চান, ওই পাড়ায় গিয়ে চলে যাবো কি মানুষ ডেকে লাইব তাড়াতাড়ি।
থামো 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 ভাই, থামো থামো ভাই, থামো, তোর ব্যাঘাত করছি শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামবো মানে?
এই দেশের লোক আমাকে সবাই মানে, আমার মান সম্মান আছে। এ কাজ করলে আমাকে কেউ মনে বলে মানবে না।
হ্যাঁ হ্যাঁ,
তোর ব্যাঘাত হচ্ছে ভাই, তুই লোক ডাকিস।
এই মোড়লের সঙ্গে বেইমানি, হ্যাঁ, এর ফল কিন্তু আনসারের তোকে ভুগতে হবে।
সে তখন দেখা যাবে, তবে তখন দেখা যাবে।
আচ্ছা থামো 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 থামো, যা হবার হয়ে গেছে, আমার একটা মান সম্মান আছে বুঝেছো। যাক ওই বড় লোক হয়ে যাক, তবে জিনিসটা কিন্তু ভালো করলে না।
দাম না ডাকবো তাই বলেন।
না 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 ভাই, না ভাই,
হ্যাঁ,
সর্বনাশ কি কাজ করলে রে।
আমি বলেছিলাম না যা মাঠে যাচ্ছি টাকা এর আমি ব্যবস্থা করব, তো এই দেখো সেই টাকা আমি বন্ধনের টাকা ম্যানেজ করে ফেলছি।
ভালোই হলো, টাকা তো হয়ে গেল বন্ধনে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমাদের কাহিনীটা এখানেই সমাপ্ত হলো, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলছি যেন আমাদের মতন ভুল কাজ করি এই যে মানুষকে ঠকিয়ে এইভাবে পয়সা ইনকাম করেন না।